সিগারেট খাই বলে তুমি আমারে গাঁজাখোর বললে। অ কস না কেন?
বাবা বাবা,
সিগারেট খাই বলে তুমি আমারে গাঁজাখোর বললে, কই তুমি যখন আচার খাও আমি তো তোমার প্রেগনেন্ট বলি না।
দেহা হলি খাতি চাস চটপটি, খোঁজ নে দেখ তোর বাপে চলায় ফটফটি। হ কস না কেন?
শোন, আমাদের মধ্যে কিন্তু কোনো হিংসা নাই নাকি?
হ্যাঁ।
ল্যাং থাকলে তাই আমরা একসাথে বেড়াই। আমরা একটা রাস্তায় একটা চকলেট করে ফেলিও সমান ভাগে ভাগ করে খাই নাকি?
হ্যাঁ।
চল আমার সাথে।
তোরা একটু সামনে যা, আমি পিছনে নিতে আসি।
মুততে পিছনে যাবি কে? মুততে সামনেও যাওয়া যায়। তুই কি ভাবছিস ওর ভিতর বিড়ি আছে? আর পাগল, ওটা হলো খালি থাকে, তোর আবার কি দরকার? তুই একটু সামনে যা, আমি আসতেছি।
আরে কাপের ভিতর সিগারেট নেই, আমার পা ব্যথা করছে তাই আমি এই জায়গা বইছি।
এই এর ভিতর বিড়ি আছে তা আমরা জানি, অত ভাব ধরা লাগবে না।
এই তোরা তো চালাকি ফেলা করা লাগবে না, তুই তুই সিগারেটের প্যাকেটটা খোঁজে।
আরে বিড়ি দিন একটা।
এ দে, এই যে তুই তো দেহে অর্ধেক খেয়ে ফেলাচ্ছিস। যে কোনো মূল্যে হোক এই বিড়িটা আমার একা খাওয়া লাগবে। তোদের বুদ্ধির সঙ্গে কি আমার বুদ্ধি মেলে? এই বিড়িটা যে কোনো মূল্যে আমার একা খাওয়া লাগবে।
এই বিড়িটা যেরকম হোক আমার একারই খাওয়া লাগবে।
এটা আমি একাই খাবো।
সিগারেট তো একটাই, এটা কিরকমের ভাগ করা যায়?
দে আমার কাছে দে, আমি দুইটা দিয়ে দেখি।
সর, আমার কাছে দে, আমার কাছে একটা প্ল্যান আছে। এই বিড়ি প্যাকেটটা খেয়ে আমরা ঘুমাবো। যে সব থেকে ভালো স্বপ্ন দেখবে সেই বিড়ি দেখাবে, ঠিক আছে? ঠিক আছে, চলো ঘুমাই যাও। ওরা এই জায়গা শুয়ে রয়েছে, এই সুযোগে আমি বিড়ি ডালে খাই আসি।
এ উঠিস না কা, ওঠ। এ উঠিস না কা, ওঠ।
এ শালা ওঠ, উঠিস না কেন, ওঠ। ওঠ।
এ উঠবে না রে, এখন লাঠি নিয়ে আয় তো, মাথায় বাড়ি মারলি এমনি উঠবে না। এ এত মরণের ঘুম কি কেউ ঘুমায়?
আরে চোখটা লাগে গেছে আর কি।
ও আরে শোন শোন, আমি আজকে কি স্বপ্ন দেখছি জানিস?
কি?
ড্যান্সার নুরা ফাতেহা আছে না, ওর সাথে আমি করতেছি। আরে উল্টা উল্টা ভাবিস কে, আরে ড্যান্স করতেছি।
আরে থাম, এটা কি কোনো স্বপ্ন হলো নাকি? আমার ডা শুন, আমি কি স্বপ্ন দেখছি জানিস? উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের সাথে একসাথে বসে চা খাইছি।
আরে তুই থাম, চাটাম বাদ দে। তুমি যেমন তোর সাথে বসে চা খাবে তা আমাকে বিশ্বাস করা লাগবে।
আরে থাম, তোরাও তো কম করিসনি। নুরা ফাতেহা তোর সাথে ড্যান্স করছে, তা আমাকে বিশ্বাস করতে হবে।
আরে হয়েছে থাম, তোরা তো চাটা মারা লাগবে না। তোর আবার কি হলো? তুই কি স্বপ্নে ঠেলা গাড়ি চালাইছিলি নাকি?
কিরে কথা কইস না কেন, তাড়াতাড়ি ক।
কিরে কান্দিস কেন?
তো আর কইস না, তোরা তো ঘুমায় গেছিলি, ঘুমায় যাওয়ার পরে ইয়া বড় একটা দত্ত আইছিল।
কি বলিস?
হ, দত্ত আসার পরে কয় কি রে তুই সিগারেটটা খা। তারপরে আমি কইছি কি আমার বন্ধুরা রইছে যে সবচেয়ে ভালো স্বপ্ন দেখবো সেই সিগারেটটা খাবো। তারপরে শোনে না, এই লাঠি দিয়ে আমার এরম মারে। মারার পরে পরে আমার কয় কি তুই সিগারেট তাড়াতাড়ি খা।
কি কইস?
পরে আমি কইছি কি আচ্ছা আমি অর্ধেক খাচ্ছি, বাকি অর্ধেক আমার বন্ধুদের গায়ে রেখে দিই।
সে অর্ধেক দেখা।
শুন শুন পুরো কথা শুন। সে অর্ধেক তারও আমারে বলছে কি তুই পুরোটা খা। তাই করে লাঠি মানে আবার মারে। মারার পরে আমি এ অর্ধেক খাইছি। খাওয়ার পরে একটা রেখে দিতে চাইছি তোদের জন্য,
তো সে এক টান কই?
সেই একটানও রাখতে দিনি। আর বলছে কি তুই পুরো দেখা।
আরে শোন, যা হওয়ার হয়েছে, দত্ত যেহেতু এইটা করছে, আমরা এখন ঘুমাই, ঘুমানোর পর দত্ত এসে সমাধান করে দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে তাই শো।
আচ্ছা ঠিক আছে।
তুই যখন ঘুমাইছিলি আমাকে স্বপ্নে দৈত্য আইছিল, দৈত্য এসে কইছে কি তোর যদি না মারি দৈত্য আমাকে মেরে ফেলবে।